প্রথম দিন বেনারসে এসে কোথায় গেলাম, কি করলাম, কি কি দেখলাম সবটাই রয়েছে আগের ভিডিওতে। আর আগের ভিডিওটি দেখতে হলে এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কটা শেয়ার করে দিলাম, একবার দেখে নেবেন প্লিজ। দ্বিতীয় দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে বাবা বিশ্বনাথ মন্দিরের 4 নম্বর গেটের পাশ দিয়ে চলে গিয়েছিলাম বেনারসের বিখ্যাত লক্ষ্মী চায়ওয়ালার দোকানে। সেখানে গিয়েই আজকের ব্রেকফাস্টটা সেরে নিলাম।
বন্ধুরা, এখন চলে এসেছি লক্ষ্মী চায়ওয়ালার দোকানে। এখানে ফেমাস টোস্ট পাওয়া যায়। এখানে টোস্ট টেস্ট করে দেখি। भैया क्या क्या टोस्ट मिलेगा यहाँ पर?
मलाई टोस्ट है, मलाई टोस्ट, अमूल मक्खन टोस्ट, सिजेरियन है।
सिसिलियन टोस्ट, यहाँ के सिसिलियन टोस्ट बहुत फेमस है। ठीक है, देख लेते हैं। ये क्या सिसिलियन टोस्ट बन रहा है? বেশ ভালো। কেমন চাটা? চলে এসেছে আমাদের মালাই টোস্ট।
हाँ, मलाई टोस्ट रखा है, खाए बना।
টেস্ট করে দেখি কিরকম খেতে।
हाँ, फोटो आई।
হ্যাঁ, নাও।
ওরে বাবা,
মালাই টপকে টপকে পড়ছে,
হুম
খুব ভালো। এই লক্ষ্মী চায়ওয়ালের দুটি টোস্ট খুব বিখ্যাত। একটা হলো এই মালাই টোস্ট আর একটা সিজিলিয়ান টোস্ট। একটি পরে আর একটা আসছে সিজিলিয়ান টোস্ট, দেখাবো।
বলতে বলতে এসে গেছে।
এটা পাউরুটিকে কেটে ভেতরে বাটার দিয়ে তারপর টোস্ট করা হয়।
অদ্ভুত খেতে,
বাট ফাটাফাটি। এরকম
দারুণ খেতে, ফাটাফাটি খেতে। নুন নেবে?
না খেলে ভীষণ মিস করবেন।
ব্রেকফাস্ট সেরে নিয়ে চলে গেলাম হোটেলে। হোটেলে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে এসেছিলাম গোধুলিয়া মোড়ে। সেখান থেকে একটি অটো ধরে চলে গেলাম সাইট সিনের উদ্দেশ্যে।
নমস্কার বন্ধুরা, আজ আমাদের Varanasi তে দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি একটি অটো বুক করে সাইট সিনের উদ্দেশ্যে। চলুন আজকে ঘুরে দেখি Varanasi র আশেপাশে কি কোন কোন মন্দির আর কোন কোন ফোর্ট আছে, সেগুলো আপনাদেরও ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা প্রথমে চলে এসেছি বাবা কিনারাম মন্দিরে। এখানে ভেতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না। আপনারা আসতে পারেন, একটু ঘুরে দেখতে পারেন। ভেতরে বেশ সুন্দর সাজানো গোছানো মন্দির। চলুন তাহলে এগিয়ে যাই অন্য সাইট সিনের উদ্দেশ্যে। আমরা এখন চলে এসেছি মণি মন্দিরে। মণি মন্দিরটা ঘুরে দেখি, চলুন। হর হর মহাদেব।
এই মণি মন্দিরের ভেতরে ঢুকলে শান্ত শিষ্ট সুন্দর মন ভালো করা পরিবেশ আপনার জন্য প্রতীক্ষা করছে।
একটি রাম মন্দির, এখানে বাবা পরশুরাম দেবের মূর্তি রয়েছে,
সাথে রয়েছে বহু দেবদেবীর মূর্তি।
এখানে টোটাল 201টা শিবলিঙ্গ রয়েছে। এখানে এসে দর্শন করবেন, খুব ভালো লাগবে।
এখানে বাবার মাথায় জল দিয়ে আপনারাও পুজো দিতে পারবেন। তো আমার সাথে একবার বলুন, নমঃ পার্বতী পতে হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
জয় সিয়াপতি রামচন্দ্র কি জয়। এটি হলো মণি মন্দিরের গোশালা। এখানে গোপালন করা হয়, অনেকটাই বড় জায়গা নিয়ে।
বারাণসীতেই রয়েছে প্রাচীন এক দুর্গা মন্দির। সেই দুর্গা মন্দিরেই এখন আমরা চলে এসেছি। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী।
फोटो लेना मना है।
আমরা এখন রয়েছি তুলসী মানস মন্দিরে।
মহাকবি তুলসীদাসজি এখানে বসেই লিখেছিলেন রামচরিত মানস। তাই এই পবিত্র স্থানেই তৈরি হয়েছে এই তুলসী মানস মন্দিরটি। চলুন ভেতরে যাই, ঘুরে দেখি।
এখন চলে এসেছি ত্রিদেব মন্দিরে। চলুন মন্দিরের ভেতরটা একবার ঘুরে আসি। এটা সংকটমোচন মন্দির, কিন্তু দুঃখের বিষয় হলো এখানেও ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নয়। ঘুরতে ঘুরতে চলে এলাম বানারসের বিখ্যাত গঙ্গাপাড়ের রাবড়ির দোকানে। ঘুরলেই তো হবে না, কিছু তো পেটেও দিতে হবে, তাই না? আর বানারসের রাবড়ি শুনলে তো জিভে জল আসে। তাই এখানকার বিখ্যাত রাবড়ির দোকান পালোয়ানের দোকানে আমরা চলে এসেছি। কুস্তিগির পালোয়ান সাহেবের ছবি, মেডেল, প্রাইজ এসব দেখতে দেখতে নিয়ে নিলাম বানারসের রাবড়ির স্বাদ। আর সত্যি বলতে মুখে দেওয়ার পর ছাড়া কোনো শব্দ উচ্চারিত হলো না। আমার ফোনের প্রবলেমের কারণে কিছু ভিডিও ডিলিট হয়ে যায়, তাই রাবড়ি খাওয়ার ছবি আপনাদের আর দেখাতে পারলাম না, আপনাদের কাছে দুঃখিত। আর এই পালোয়ান সাহেবের রাবড়িতে মন ভরিয়ে রওনা দিলাম রামনগরের দিকে। Varanasi মন্দিরের শহর, আর নানান মন্দির ঘুরতে ঘুরতে এখন আমরা চলে এসেছি বারাণসীর এক ঐতিহাসিক স্থানে। আর এই জায়গাটি বানারসের গঙ্গা পাড়ের এক অত্যন্ত পুরনো দুর্গ। এটা হলো রামনগর ফোর্ট বা রামনগর দুর্গ।
এই দুর্গ তৈরি করেছিলেন বানারসের রাজা মহারাজ বলবন্ত সিং। এই দুর্গটি নির্মিত হয় 1750 সালে, লাল বেলেপাথরের দুর্গ নামেও পরিচিত। ট্যুরিস্টের জন্য এই দুর্গের দ্বার খোলা থাকে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। চলুন তবে ভেতরে যাওয়া যাক। এই দুর্গটি বানারসের তুলসী ঘাটের ঠিক অপোজিট সাইডে, গঙ্গা পাড়ে। জানিয়ে রাখি, দুর্গের ভেতরে এই অংশের ছবি আপনারা যত খুশি তুলতে পারবেন, কিন্তু এই দুর্গের ভেতরে অনেক জায়গা রয়েছে যেগুলি ফটো তোলা বা ভিডিও করা একদমই অ্যালাউ নয়, তাই ভেতরের অনেক কিছুই আপনাদের দেখাতে পারছি না। দুর্গের ভেতরে রয়েছে মিউজিয়াম, যেখানে অস্ত্র রয়েছে, রয়েছে ভিন্টেজ কার, সেগুলি ছবি তোলা যায় না, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। ভেতরে ঢুকেই এখানে অনেকগুলি তোপ রাখা রয়েছে, আর আপনারা যে তোপটি দেখছেন এটা কানেকশান কলকাতার সাথে। এই তোপটি তৈরি হয়েছিল কলকাতাতে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা কলকাতার গ্যানসাল ফ্যাক্টরিতে এই তোপটি নির্মিত হয়। আজকের ট্যুর আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। না না, আজকের ট্যুর এখনও শেষ হয়নি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার জন্য আজ এই ট্যুরকে আমরা দুভাগে ভাগ করে নিয়েছি। রামপুর ফোর্ট পর্যন্ত এই ভিডিওতে রইল, বাকিটা রয়েছে পরের ভিডিওতে, দেখতে ভুলবেন না কিন্তু।